মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রাখবো, tmcp সংসদ রুমে মদের আসর, খবর আসছে আলিপুরদুয়ার থেকে। যে ছবি ক্ষমাপ্রার্থী tufanganj Coochbehar থেকে সে ছবি সামনে আসছে। মদের আসর বসেছে তৃণমূলের সংসদ রুমে। ভাইরাল ভিডিও ঘিরে ইতিমধ্যে রাজনৈতিক তরজা। তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের ঘটনা, ক্ষমতায় থাকলে কি না হয়, মহাবিদ্যালয় ইউনিয়ন রুমে বসে মদ্যপান। তুফানগঞ্জ কলেজে তৃণমূল ছাত্র পরিষদের সংসদ রুমে মদের আসর, ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ট্রাইব টিভি বাংলার পর্দায়। কার্যত এই ভিডিও ভাইরাল হয়েছে, শোরগোল পড়েছে নেট দুনিয়ায়। ভাইরাল ভিডিও ঘিরে চাঞ্চল্য। 4 সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ ভাইরাল হতেই তা নিয়ে চরম রাজনৈতিক তরজা। ভিডিওতে দেখা যাচ্ছে তুফানগঞ্জ মহাবিদ্যালয় ইউনিয়ন রুমে বসে রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের এক কর্মী এবং তার সামনে রয়েছে মদের বোতল। এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই শুরু হয় রাজনৈতিক অস্থিরতা। দীর্ঘদিন ধরেই তুফানগঞ্জ মহাবিদ্যালয়ে কোনো ছাত্রদের ইউনিট নেই, কারণ নির্বাচনই হয়নি। এরই মাঝে ছবি ভাইরাল ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ভাইরাল ভিডিও ঘিরে রাজনৈতিক তরজা শুরু হয়েছে ইতিমধ্যেই। আপনারা জানেন বিভিন্ন জায়গায় মাধ্যমিক পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে নানান রকম অবস্থান সৃষ্টি হচ্ছে। যদিও বা রাজ্যে ইতিমধ্যেই আপনারা জানেন যাদবপুর ইস্যুকে কেন্দ্র করে তোলপাড় হচ্ছে রাজ্য রাজনীতি। অন্যদিকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের সঠিক পরিকাঠামো নেই, সেই নিয়েও প্রশ্ন উঠেছে নানানবার। এবার tmcp সংসদ রুমে সরাসরি বসে মদ খাওয়া হচ্ছে। তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের ঘটনা আপনাদের সামনে ট্রাইব টিভি বাংলার পর্দায়। ঘড়িকাটা 5:04, tmcp সংসদ রুমে মদের আসর, যদিও বা এই মুহূর্তে রাজনৈতিক অস্থিরতা আরো বাড়িয়ে তুলছে তৃণমূল কংগ্রেসের।
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই যে একটি কলেজের ছবি, তুফানগঞ্জ কলেজের ছবি, এবং সেখানে শাসক দলের এক ছাত্র পরিষদের ছাত্রকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এবং সে কলেজের মধ্যে বসে মদ খাচ্ছে, এমনই ছবি প্রকাশ্যে এসেছে। ভাইরাল ভিডিও ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। 4 সেকেন্ডের একটি ক্লিপ ভাইরাল হয়েছে, যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি ট্রাইব টিভি বাংলা। ভিডিওতে দেখা যাচ্ছে তুফানগঞ্জ মহাবিদ্যালয়ের ইউনিয়ন রুমে বসে রয়েছে ওই ছাত্র এবং সেখানেই মদের বোতল হাতে তার একটি ভিডিও ভাইরাল হয়েছে, 4 সেকেন্ডের একটি ভিডিও। আবার একবার জানিয়ে রাখি, এই ভিডিওর সত্যতা যাচাই করেনি ট্রাইব টিভি বাংলা। তবে এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতেই রাজনৈতিক অস্থিরতা ছড়িয়ে পড়েছে। দীর্ঘদিন ধরেই তুফানগঞ্জ মহাবিদ্যালয়ে কোনো ছাত্রদের ইউনিট নেই, হয়নি নির্বাচন, এরই মাঝে ভাইরাল হয়েছে এই ছবি, আর সেই ছবিকে ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে বিপুল দাস কোচবিহার থেকে। বিপুল, কতদিন ধরে এই প্রসেস চলছে? নিশ্চয়ই একদিনের অভ্যেসে এই ঘটনা ঘটতে পারে না, এবং এই ব্যক্তির পরিচয় ঠিক কি, কি জানা যাচ্ছে তার নাম?
রঞ্জন, তোমাকে জানাবো যে tufanganj কলেজের যে ছাত্র পরিষদের যে সংসদ রুমটা রয়েছে, ঠিক সেই রুমে কিন্তু মদ্যপানের একটি ভাইরাল ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, যাতে দেখা যাচ্ছে কয়েকজন ছাত্র নেতা ওখানে বসে কিন্তু মদ্যপান করছে বলে অভিযোগ উঠছে। তবে কতদিন ধরে এই মদ্যপানের আসর চলছে বা কারা কারা এতে যোগদান করতো বা কি, সে বিষয়ে কিন্তু এখনই কোনো নেতৃত্বরা মুখ খোলেনি। তবে এই বিষয় নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হচ্ছে এবং যা নিয়ে রীতিমতো কিন্তু একটা শিক্ষা কেন্দ্রে তুফানগঞ্জ
বিপুল, এই ছাত্রের পরিচয় কি কিছু জানা যাচ্ছে?
না, এখনো সেভাবে পরিচয় কেউ জানাতে চায়নি এই বিষয়টি। তবে তোমাকে জানিয়ে রাখবো, এই বিষয় নিয়ে কিন্তু স্বাভাবিকভাবেই বিরোধীরা নিন্দা করেছে। অনন্যা,
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি বলছে বিপুল?
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সাফ কথা, এরকম ঘটনা তাদের জানা নেই। তারা বিষয়টি খতিয়ে দেখবেন, যদি এটা সত্যি হয় তাহলে তারা কিন্তু উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন বলেই কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে।
অনেক ধন্যবাদ বিপুল আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর রয়েছে। tufanganj কলেজের একটি ভাইরাল ভিডিও, সেই ভিডিওকে ঘিরেই রাজনৈতিক তরজা তুঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভাইরাল ভিডিও, 4 সেকেন্ডের একটি ক্লিপ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শাসক দলের এক ছাত্র নেতা সেই মদের বোতল নিয়ে কলেজের মধ্যেই মদ্যপান করছে, এমনই একটি ছবি ভাইরাল হয়েছে। আর এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা তুঙ্গে, ইতিমধ্যে বিরোধীরা তোপ দাগতে শুরু করেছে। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি ট্রাইব টিভি বাংলা।
মহাবিদ্যালয়ের যে স্বঘোষিত জিএস, তিনি কলেজ ক্যাম্পাসে বসে মদ্যপান করছেন। এই ঘটনা একেবারে পরিষ্কার বলে দেয় তৃণমূল ছাত্র পরিষদ তারা জাতির লজ্জা, তারা শিক্ষার লজ্জা, তারা পড়াশোনা করবার জন্য শিক্ষাঙ্গনে যায় না, তারা পড়াশোনার যে পরিবেশ সেই পরিবেশ নষ্ট করবার জন্য শিক্ষাঙ্গনে যায়।
আর আমি যদি এটা সত্যতা প্রমাণিত হয়, আমি এটা যাচাই করব।
এই ভিডিওটা সম্পূর্ণটা ফেক ভিডিও, কারণ এখন হাই টেকনোলজি এবং এআই এর মাধ্যমে অনেক ভিডিও তৈরি হয়, সেই রকম একটা ওই ভিডিওটা ওই রকম একটা ভিডিও করবে সামনে থেকে, সেই ক্ষমতা বিজেপিদের জন্য। তাই একটা ফেক ভিডিও বানিয়ে আমাকে যদি আমার পিছনে আমার শরীরে একটা দাগ দেওয়া যায়, মানে আমার কেরিয়ারে একটা দাগ বসানো যায়, সেই চেষ্টা করছে হলো বিজেপিরা।
আগে ভিডিওটি সত্যতা যাচাই করা হবে। ভিডিওটি সত্যতা যাচাই করার পরে আমরা উপর নেতৃত্বকে আমার ব্যাপারটা জানাবো, যে উপর নেতৃত্ব তারপরে স্টেপ নেবে। তৃণমূল ছাত্র পরিষদ এগুলো বরদাস্ত করে।